সব ধরনের সবজি ও ফল বাগানের মাছি পোকার উপদ্রব থেকে বাঁচতে ইস্পাহানি এগ্রো নিয়ে এলো জাদুকরী একটি প্রোডাক্ট, পানিবিহীন ফেরোমন ট্র্যাপ। মৌসুমি সবজি ও ফল বাগানে মাছি পোকার উপদ্রব থেকে বাঁচতে একশো পার্সেন্ট কার্যকারী আমাদের এই পানিবিহীন ফেরোমন ট্র্যাপ। কৃষি বিশেষজ্ঞ ডাক্তার শাইখ সিরাজের বিশেষ একটি প্রতিবেদন রয়েছে, যেখানে একশো পার্সেন্ট কার্যকারী ট্র্যাপ সম্পর্কে আলোচনা করা হয়েছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতি বছর সবজি ও ফল চাষিগণ শুধুমাত্র মাছি পোকার আক্রমণে বিশাল অঙ্কের লোকসান গুনতে হয়। তাছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু সবজি ও ফল চাষ করে থাকি, যা আমাদের পরিবারের সারা বছরের চাহিদা মেটায়। কিন্তু অত্যাধিক মাছি পোকার আক্রমণে বেশিরভাগই নষ্ট হয়। তাই আমরা নিত্যদিনের সমস্যা সমাধানের জন্য নিয়ে এসেছি পানিবিহীন ফেরোমন ট্র্যাপ, যা সব ধরনের সবজি ও ফলকে একশো পার্সেন্ট মাছি পোকা মুক্ত রাখতে কার্যকারী। লক্ষাধিকের উপর কৃষক ভাইয়েরা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে কাঙ্ক্ষিত ফল পেয়েছে। তাই আমরা আমাদের পণ্য নিয়ে আত্মবিশ্বাসী। চাইলে আপনিও ব্যবহার করতে পারেন বিষমুক্ত সবজি ও ফল উৎপাদনে। আমাদের এই প্রোডাক্টটি অনেক শক্তপোক্ত হওয়ায় দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। অর্ডার করতে এখনই অর্ডার নাওয়ে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।